নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন Bharat Speaks. এবার নির্বাচন কমিশন গত জানুয়ারি মাসে যে ভোটার তালিকা প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে ব্যাপক হারে বাংলাদেশি ভোটারদের নাম রয়েছে তাতে। বিশেষ করে সীমান্তবর্তী জেলা যেমন মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা জেলায় হাজার হাজার বাংলাদেশি নাগরিকের নাম রয়েছে ভোটার তালিকায়। তার জলজ্যান্ত প্রমাণ পাওয়া গেল মুর্শিদাবাদের ঘোষপাড়া গ্রামে। এটা জলঙ্গির অন্তর্গত। এই ঘোষপাড়া গ্রামে যিনি ভোটার তিনি আদতে বাংলাদেশের ঢাকার টুঙ্গি এলাকার বাসিন্দা। তিনি সেখানে সাংবাদিকতা করেন। সেখানকার নির্বাচন কমিশন তার নামে যে কার্ড ইস্যু করেছে তাতে পরিষ্কার লেখা রয়েছে তিনি একজন সাংবাদিক। সেখানে তার নাম রয়েছে বুলবুল আহমেদ বকুল। আবার এই বুলবুল আহমেদ বকুলই এই দেশের ভোটার। জলঙ্গি এই ঘোষপাড়া গ্রামে তার বাড়ি দেখানো হয়েছে। তার বাবার নাম খাদিমুল হক। এখানে তার নাম হয়েছে বকুল আহমেদ মণ্ডল। বাংলাদেশে তার নাম রয়েছে বুলবুল আহমেদ বকুল, আর পশ্চিমবঙ্গে তার নাম পাল্টে হয়েছে বকুল আহমেদ মণ্ডল। শুধু তাই নয়, তার নামে voter card, Aadhaar card, PAN card, এমনকি রেশন কার্ডও রয়েছে। নিয়মিত সেই কার্ড থেকে রেশন তোলেন তার পরিবারের লোকজন। স্থানীয় মানুষ জানিয়েছেন, প্রতি বছর ভোটের সময় তিনি এসে ভোট দিয়ে যান। গত লোকসভা নির্বাচনেও তিনি গ্রামে এসেছিলেন এবং ভোট দিয়ে গেছেন। এছাড়াও মাঝে মাঝে তিনি ঢাকা থেকে এই জলঙ্গিতে বেড়াতেও আসেন। তার বাবা খাদিমুল হক জানিয়েছেন, ছেলে ছোটোবেলায় বাংলাদেশে চলে গেছে। যদি মেনে নেওয়া হয় তিনি ছোটোবেলায় বাংলাদেশে চলে গেছেন, সেখানকার বাসিন্দা, তাহলে তার নামে কি করে ভোটার কার্ড তৈরি হলো, কি করে আধার কার্ড তৈরি হলো, কিভাবে প্যান কার্ড তৈরি হলো, সেগুলো কারা করেছে?
শুধু তাই নয়, তিনি খাদ্য সুরক্ষা যোজনার সুবিধাও নেন। এই খাদ্য সুরক্ষা যোজনা চালু হয়েছে দু হাজার একুশ সালে। দেখা যাচ্ছে তিনি খাদ্য সুরক্ষা যোজনার তালিকাভুক্ত, নিয়মিত তিনি রেশন তোলেন। গ্রামের মানুষ এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন। অন্যদিকে তার বাবা খাদিমুল হক বিষয়টি জানাজানি হওয়ায় এবার বলছেন, নির্বাচন কমিশন তার আধার ভোটার কার্ড বাতিল করে দিক, সরকার তার আধার কার্ড প্যান কার্ড বাতিল করে দিক। এ তো গেল একদিকের কথা, Aadhaar card, voter card, PAN card বাতিল হয়ে যাবে। কিন্তু এই খাদিমুল হকই দু হাজার কুড়ি সালে তার ছেলে বকুল আহমেদ মণ্ডলের জন্য নামে জমি কিনেছেন, সেই জমি রেজিস্ট্রিও হয়ে গেছে। তাহলে তিনি কি বলবেন? এই অবস্থা শুধু মুর্শিদাবাদের নয়, এটা একটা উদাহরণ মাত্র। এরকম ভুরি ভুরি বাংলাদেশি মানুষ পশ্চিমবঙ্গের ভোটার হয়ে আছেন। বাম জমানাতেও এই একই অভিযোগ উঠত, বিরোধী দল একই অভিযোগ করত, বাংলাদেশের লোকজন ভোটের সময় এখানে এসে ভোট দিয়ে যান, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে শাসক দল। এখন একই অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে, বর্তমান শাসক দল যারা। ভোটার তালিকা প্রকাশ হওয়ার পরই বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল কয়েক লক্ষ ভুয়ো ভোটার রয়েছে, তার মধ্যে হাজার হাজার বাংলাদেশি রয়েছে। এবং এই নিয়ে হইচই হওয়ার পরই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও একই অভিযোগ করেন এবং তিনি তার দলকে নির্দেশ দেন ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটারের নাম বাদ দিতে। এই জন্য তিনি একটি কমিটিও করে দেন। সেই কমিটি মাঠে নামে, বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি গিয়ে তারা স্ক্রুটিনি করে। স্ক্রুটিনিতে বহু ত্রুটি ধরা পড়েছে, বিশেষ করে আমডাঙ্গা, বনগাঁ, গাইঘাটা, বসিরহাট এলাকায় বহু বাংলাদেশি ভোটারের নাম সেখানে রয়েছে। কয়েকজনের নামে এফআইআরও করা হয়েছে। তৃণমূল নেতৃত্ব আরও এক ধাপ এগিয়ে এই ভোটারদের যারা, এই বাংলাদেশি নাগরিকদের যারা ভোটার লিস্টে নাম তুলতে সাহায্য করেছিল, সেই সব এজেন্টদের খুঁজে বের করার চেষ্টা করছে। এরকম চার পাঁচজন এজেন্টের নামে এফআইআরও দায়ের করা হয়েছে। তো বাস্তব কথা হলো যে পশ্চিমবঙ্গে যারা ভোট দেন, পশ্চিমবঙ্গে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে কি প্রকৃত জনমত পাওয়া যায়? প্রকৃত জনমতের ভিত্তিতেই কি সরকার নির্বাচিত হয়? শুধু ভুয়ো ভোটার বা বাংলাদেশি ভোটারই নয়, তারপর রয়েছে রিগিং। ব্যাপক হারে রিগিং হয়, সন্ত্রাস হয়, ভোটের আগের দিন থেকে গুলি বোমা চলতে থাকে, বিভিন্ন এলাকায় ভোটারদের আটকে দেওয়া হয়। তাহলে বছরের পর বছর এই রাজ্যে যে নির্বাচন হচ্ছে এবং তারপর যে সরকার গঠিত হচ্ছে, সেটাকে কি প্রকৃতভাবেই জনগণের সরকার বলা বলা যায়? কারণ এ কথা বলার কারণ হচ্ছে একটাই, কারণ এই ভুয়ো ভোটাররাও তো ভোট দেন, তাদের দ্বারাই তো সরকার নির্বাচিত হয়। তাই প্রশ্ন থেকেই যায়। নমস্কার।